দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার জোহর রাজ্যে ১৩,০৯৫ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। গত বছরের ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে পরিচালিত এনফোর্সমেন্ট অভিযানে অভিবাসীদের গ্রেপ্তার করা হয়। ২৭ ফেব্রুয়ারি বৃহস্পতিবার জোহর ইমিগ্রেশন বিভাগ ফেসবুক পোস্টে জানিয়েছে, ৩,০৪০টি অভিযানে ২৫,৯২৩ জন ব্যক্তিকে তল্লাশি করা হয়েছে, যেখানে ৩০৬ জন নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই।
ইমিগ্রেশন বিভাগ বলছে, কোনো নিয়োগকর্তা যাতে অবৈধ অভিবাসীদের নিয়োগ না করেন তা নিশ্চিত করার জন্য ব্যবসায়িক প্রাঙ্গণে পরিদর্শন করা হয়, তা সে এলোমেলো এলাকা বা হটস্পট অবস্থানেই হোক না কেন। মোট ৩,২০৬ জন অবৈধ অভিবাসীর বিরুদ্ধে পন্টিয়ান সেশন কোর্টে অভিযোগ আনা হয়েছে এবং যারা কারাদণ্ড ভোগ করেছেন তাদের স্থানান্তরের জন্য পন্টিয়ানের পেকান নানাস ইমিগ্রেশন ডিপোতে নেওয়া হবে। জোহর ইমিগ্রেশন বিভাগ ঘোষণা করেছে, ৫,৭১৯ জন অবৈধ অভিবাসীকে আকাশ, স্থল এবং সমুদ্র প্রবেশপথের মাধ্যমে বিভিন্ন দেশের অভিবাসীকে নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। অভিবাসন বিভাগ আইন ও বিধি লঙ্ঘনকারী বিদেশিদের বিরুদ্ধে লড়াই করার জন্য জোহর জুড়ে আইন প্রয়োগ জোরদার করবে। একই সাথে মন্তব্য করে বলা হয়েছে, আমরা নিয়োগকর্তা প্রতিষ্ঠানের মালিক এবং বৈধ ভ্রমণ নথি বা পাস বা পারমিট ছাড়াই বিদেশি কর্মী নিয়োগকারী ব্যক্তিদের বিরুদ্ধেও লড়াই অব্যাহত রাখব। Probash Kantho news desk.